আপনি কি কিছু বলছেন? আমি কিন্তু শুনতে পাইনি।
আপনি কেন বারবার আমার সাথে এভাবে কথা বলছেন? এদিকে আছি আমি একটা মেন্টাল টেনশনে, আর আপনি আপনি আমাদের পিছনে লেগেছেন অপরাধ নিয়ে।
লেগে আছি এই কারণে যে আপনার মেয়ে সুপ্তি আপনাকে মা ডাকছে না, এবং সেটা হয়তো আপনাদের ভুলের জন্য। দেখুন, মানুষ কিন্তু সবসময় নিজের ভুলের জন্য অসুস্থ হয় না, অন্যের ভুলের জন্য মানুষ অসুস্থ হয়, মানসিকভাবে ধীরে ধীরে শেষ হয়ে যায়। আপনার মেয়ে সুপ্তি যে আপনাকে মা ডাকছে না, তাতে তার কোনো ভুল নেই, ভুলটা হয়তো আপনাদের, হয়তো আসিফের, আর নয়তো আপনার।
কিন্তু এর জন্য তো আসিফ ভুগছে না, ভুগছি তো আমি।
তো বলেন লিয়া, ভুলটা আসলে কোথায় বলেন?